ওয়াশরুম থেকে বের হতেই কেউ বলল বিহু চল শ্বশুর বাড়ি চল শ্বশুর বাড়ি কিসের শ্বশুর বাড়ি কার শ্বশুর বাড়ি কে বিয়ে করলো কার তোর বিয়ে হয়েছে শ্বশুর বাড়ি যাবি না বিহু অবাক হয়ে শুধায় বিয়ে কখন হলো বড় খালা দ্বিগুণ অবাক হয়ে বলে ও মা ভুলে গেলি সকালে তো বিয়ে হলো তুই বিয়ের রেজিস্ট্রি পেপারে সই করলি মনে নেই রেজিস্ট্রি পেপার হ্যাঁ বিহু মনে করতে পারলো না সে কখন বিয়ের রেজিস্ট্রি পেপারে সই করলো সে মস্তিষ্কে জোর দিল পিহুর মনে পড়লো সকালে বড় খালা পিহুকে দিয়ে দুটো কাগজে সই করিয়েছিল তাহলে কি এগুলো ছিল বিয়ের রেজিস্ট্রি পেপার পিহু বিশ্বাস করতে পারলো বিহু এবার কথা বলতে ভুলে গেল যেন এত বড় ধোকা পিহুর চোখের সামনে সকালের ঘটনা ভাসতে শুরু করলো আজকে সকালে পিহুর বড় খালা ঝগড়া করে তাদের বাড়ি চলে এসেছে বড় খালা আসার পর খালু অনেকবার ফোন করেছে কিন্তু খালা ফোন তুলছেন না বাবাও বোঝালেন কিন্তু তার সেই এক কথা যে সংসারে তার কোনো মূল্য নেই সেই সংসারে তিনি ফিরবেন না বড় খালার এসব নাটুকে কথায় বাবা বিশেষ পাত্তা দিলো না বড় খালা মানুষটা বড্ড নাটুকে এন্টিবাইটি কোর্সের মতন সকাল বিকাল রাতে তার এই সব নাটক গিলতে হয় সকলকে পিহু কিছু সময় বড় খালার কাছে বসে থেকে চলে গেল নিজের পিহুর রুমে বসে বই মুখ করছিল আর একটু পরে বড় খালা হাতে দুটো কাগজ নিয়ে তার কাছে ছুটে আসলো পেছনে পিহুর বাবা খালা পিহুর কাছে এসেই পিহুর দিকে কাগজ দুটো এগিয়ে দিয়ে বলল পিহু মা আমার এই দুটো কাগজে সই করে দিয়ে আমাকে বাঁচা মা পিহু বই রেখে দাঁড়িয়ে বলল এসব কিসের কাগজ বড় খালা কিসের কাগজ পরে বলছি আগে সইটা করে দে এই ছেলে যন্ত্রণায় দেখবে আমি একদিন মরেই যাব বোধ হয় এই ছেলে তোমার পেটে কিভাবে হলো বুঝি না আমি না জানি কোন পাপের ফল আমার পিহু বুঝলো বড় খালার ছেলে কিছু করেছে বড় খালার একটাই ছেলে নাম অভ্র আসান অভ্র ভাইকে পিহুর একদম পছন্দ নয় দেখলেই পিহুর গা চলে যায় এই ছেলের জন্য এখনো মায়ের কাছে কথা শুনতে হয় পিহুর অপরবাই সব কিছুতে এক্সপার্ট তার সব কাজ পারফেক্ট আর অপর দিকে পিহু সে সব কিছুতে অকর্মা তার তেমন কোনো অ্যাচিভমেন্ট নেই জীবনে না পড়ালেখায় আর না অন্য কিছুতে খালার মুখে অব্রভাইয়ের গালমন্দ শুনতে খারাপ লাগে না পিহুর তার কেমন যেন পৈশাচিক আনন্দ লাগে মনের কোণে জ্বলতে থাকা আগুন যেন কিছুটা প্রমোশিত হয় পিহু হাত বাড়িয়ে কাগজ দুটো নিল পিহু কাগজ পড়তে যাবে অমনি তার বড় খালা বলে উঠল পিহু পেপারগুলো এখন পড়ার সময় নেই তাড়াতাড়ি সই করে দে না হলে বিপদ এত সময় নেই আমাদের হাতে বড় খালার কথায় বাবাও সাই দিলেন অজ্ঞতা পিহু কাগজ দুটো না পরেই সই করে দিল এটাই ছিল পিহুর জীবনের সবচেয়ে বড় ভুল পিহু যেন নিজ হাতে নিজের কফিনে শেষ পেরে ঢুকে দিল পিহু সই করতে বড় খালা পিহুর কপালে ছোট্ট একটা চুমু দিয়ে আবারও বাহিরের দিকে ছুটলেন পিহু খালার যাওয়ার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেললো আর মনে মনে অব্র ভাইকে কয়েকটা গালি দিল বড় খালাকে জ্বালিয়ে মারলো একেবারে পিহুর বাবা যাবার আগে পিহুর মাথায় হাত বুলিয়ে দিয়ে আলতো হাসলেন সেই হাসিতে কিছু একটা ছিল যা পিহু আন্দাজ করতে পারল না বাবা এমন করে হাসেন না কখন তার হাসিতে সবসময় প্রাণ থাকে যা আজকের হাসিতে ছিল না বাবা কি অসুস্থ দেখে তো তা মনে হয়নি তাহলে মনে হয় অভ্রভাইকে নিয়ে চিন্তিত লোকটা সকলকে জ্বালিয়ে মারল এই কদিনে পিহু আর মাথা ঘামালো না এই সব নিয়ে অভ্রুকে মনে মনে কয়েকটা গালি দিয়ে নিজের কাছে মন দিল সোফায় বসে আছে পিহু একপাশে তার বাবা আর অপর পাশে খালা বাবা আর বড়খালা পিহুকে কিছু বোঝানোর চেষ্টা করছেন তখন থেকে কিন্তু পিহু সেদিকে মন নেই তার মনে বয়ে চলেছে উথাল পাথাল ঢেউ যে লোকটাকে পিহু দু চোখে দেখতে পারে না সেই লোকের সাথে কি করে থাকবে সারাটা জীবন সকালে ঘুম থেকে উঠতে হবে ওই বিরক্তিকর মানুষটার মুখ দেখে রাতে ঘুমোতে যেতে হবে ওই বিরক্তিকর মানুষটার মুখ দেখে কষ্টের অপমানের এই পৃথিবীতে আর কি হতে পারে পিহুর যেন এবার শ্বাসকষ্ট শুরু হয়ে গেল তার হাত পা কাঁপতে লাগলো গলা শুকিয়ে আসতে লাগলো আচমকা পিহুর সবাই বিচলিত সোফায় সোজা করে শুয়ে দেওয়া হলো বাড়ির সকলে মুহূর্তের মধ্যেই অস্থির হয়ে উঠল আধা ঘন্টা পর ঘরে এলো অভ্র পিহুর জন্য সকলের এত চিন্তা অস্থিরতা অভ্রেনিকর নিছকই নাটক বলে মনে হলো হ্যাঁ সব নাটক নাটক বন্ধ করো তোমরা পিহুর বাবা বলল কি নাটক মনে হচ্ছে হচ্ছে তোমার আমাদের দুশ্চিন্তা হ্যাঁ এগুলো নাটক না হলে সকালে পিহুর সাথে তোমরা এরকম একটা কাজ করতে পারতে না এত বড় ধোকা দিতে পারতে না মেয়েটাকে কিভাবে পারলে মা সবাই চুপ পিহুর জন্য তৈরি হওয়া খারাপ লাগাটা হুট করেই যেন রাগে পরিণত হলো দ্রুত পায়ে চলে গেল বিহু কাছে জ্ঞান ফিরেছে কিন্তু এখনো শক্ত পিহু মনে মনে যার সাথে থাকতে হবে বলে টেনশন হচ্ছে সে হঠাৎ এলো তার সামনে এখনকার দিনে এমন বেয়াক্কেল মানুষও হয় এমনিতে তো রাস্তাঘাটে মানুষ পিটিয়ে বেড়ানো হয় আর এখন কেউ একজন হাতে দুটো কাগজ ধরিয়ে দিয়ে সই করতে বলবে আর সই করে দিতে হবে বলি কেন পড়তে শিখিস নি জানিস না কোনো কাগজ না পড়ে সই করতে হয় না নিজের সাথে সাথে আবার আমার জীবন হয়ে গেল ব্রিটিশ নয় অভ্রের যেন গলা শুকিয়ে আসলো রাগে ক্ষোভে মাথা ব্যথা শুরু হয়ে গেছে এত ঝামেলা নেওয়া যায় না আপনি নিশ্চয়ই সব জানতেন ইচ্ছা করে আমাকে বিয়ে করেছেন অভ্র ভাইয়া আমি সব বুঝি অভ্রী বার বিছানার কোনায় রাখা পানির গ্লাসখানা হাতে তুলে নিল তারপর শুয়ে থাকা পিহুর মুখে পানি ঢেলে দিল অভ্রের এমন আচমকা আক্রমণে পিহু চমকে উঠলো বড় খালা ছুটে এসে অভ্রের বাহুতে থাপ্পড় দিয়ে বলল এমন অমানুষের মতো আচরণ করছিস কিসের জন্য মেয়েটা অজ্ঞান হয়ে পড়েছিল তুই এসে ওর উপর পানি ঢেলে দিলি এত অমানুষ কবে হলে তুই অভ্র নাকি আগে থেকেই এমন ছিলি শুধু আমি জানতাম না শেষের কথাটাই তিনি নিজের সব দুঃখ ঢেলে দিলেন যেন এ যেন চোরের মায়ের বড় গলা সকালবেলা নিজের এত বড় কাণ্ড কাট কাঠগড়ায় দাঁড় করাচ্ছে ভাবটা এমন যেন পিহু অভ্রের জন্য জ্ঞান হারিয়েছে মায়ের কথায় অভ্রের অবশ্য কোন হেলদোল হল না সে আগেকার মতোই নির্বিকার পিহু উঠে বসলো সকলে তাকে ঘিরে আছে সকলের চোখে মুখে তার জন্য চিন্তা বিরাজমান পিহু এবার বাবার দিকে তাকালো অভিমানী গলায় বললো তুমি কিভাবে এটা করতে পারলে বাবা পিহুর বাবা চোখ নামিয়ে নিলেন মেয়েকে অনেক ভালোবাসেন মেয়েটাও হয়েছে তার নেওটা বাবাকে সে এক কথায় বিশ্বাস করে আমাকে ক্ষমা করে দিস মা এছাড়া আর কিছুই করার ছিল না আমার তখন আমি অনেক ভয় পেয়ে গেছিলাম বাবার কণ্ঠে অসহায়ত্ব বোধ স্পষ্ট পিহুর চোখে পানি টলমল করছে এখনই যেন গড়িয়ে পড়বে চেষ্টা চালিয়ে যাচ্ছে কান্না না করার কি এমন দায় পড়ল তোমাদের যে আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করলে কেন এমন করে অভ্রবাহের মতো একটা লোকের সাথে আমাকে বেঁধে দিলে তোমরা জানতে না তার জীবনে আগে থেকে একজন আছে সে কখনো আমাকে মেনে নেবে না তো একবারও মনে হয়নি তোমাদের বিহুর কথায় কেউ উত্তর দিতে পারলো না তারা জানে অভ্র পিহুকে মেনে নিবে অভ্র বাধ্য পিহুকে মেনে নিতে তবে মন বলেও একটা কিছু আছে অভ্র কি পারবে কখনো পিহুকে মন থেকে মেনে নিতে পারবে কখনো ভালোবাসার মতো করে ভালোবাসতে অবশেষে এখন ঘরে ঘরে আমি যত তাড়াতাড়ি ব্যবস্থা করছি তোর সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব না আমি জানি তোমার জীবনে আরেকজন আছে কিন্তু খালার মুখে শুনলাম সে নাকি তোমাকে ধোকা দিয়ে পালিয়ে গেছে তাহলে কার আশায় তুমি এখনো বসে আছো কেন তুমি এখনো তার পথ চেয়ে বসে আছো সে তো অন্য কারো হয়ে গেছে এসব তোকে ভাবতে হবে না তুই কখনো চিন্তা কর আমি তোকে বউ হিসাবে মেনে নিব আমি এসব পাগলামি কখনোই মানি না আমি অলরেডি উকিলের সাথে কথা বলেছি পিহু ভেবেছিল যাই হোক বিয়ে যখন হয়ে গেছে লোকটার সাথে হয়তো মানিয়ে নেওয়ার চেষ্টা করলে সেও কিছুটা এগিয়ে আসবে কিন্তু তার ধারণা ভুল তাহলে কি হবে তার সামনে জীবন সারা জীবন কি সে একটা ডিভোর্সি মেয়ে হয়ে কাটাবে সম্মানিত ভিউয়ার্স গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না আপনাদের শেয়ার এবং এর উপর ভিত্তি করে আমরা দ্বিতীয় পর্ব নির্মাণের সিদ্ধান্ত নেব গল্পটির ভাবনা ও পরিচালনায় ও ভি ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ ধন্যবাদ but